বন্ধুরা, প্লাস্টিকের গামলা, বালতি, মগ ফেটে গেলে শুধুমাত্র চাপাতা দিয়ে যে কত ভালোভাবে জোড়া লাগানো যায় আপনারা ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। আর তারই সাথে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ useful kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচাতে পারবেন, সংসারের অনেক খরচা বেঁচে যাবে আর ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকের খুব কাজে আসবে। তো বন্ধুরা, আমাদের প্রত্যেক বাড়িতেই এরকম প্লাস্টিকের গামলা, বালতি, মগ থেকেই থাকে, যেগুলো আমরা বাথরুমে ইউজ করে থাকি। আর এগুলো সবসময় জলের টাচে থাকার কারণে দেখুন জলের আয়রনের দাগ কিভাবে কি পরিমাণে বসে নোংরা হয়ে গেছে। আর আমাদের পক্ষে প্রত্যেক দিন পরিষ্কার করা সম্ভব হয় না, যার ফলে এতটা পরিমাণে নোংরা হয়ে যায়। আর এই দাগগুলো এতটাই জেদি যে মেজে ঘষে পরিষ্কার করলেও কিন্তু পরিষ্কার হয় না। প্রচুর পরিমাণে আমরা ঘষা মাজা করি, তা সত্ত্বেও কিন্তু পরিষ্কার হয় না। তাই এই গামলা মগগুলো নোংরা হয়ে গেলে, জলের আয়রনের দাগ বসে গেলে আমরা কিভাবে সহজ পদ্ধতিতে পরিষ্কার করব তারই একটি দারুণ উপায় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানেই দেখুন আমি একটা প্লাস্টিকের পাত্র নিয়েছি। তারপরে এখানে কি করব, আমি তিন থেকে চার চামচ মতো বেকিং সোডা মানে খাবার সোডা নিয়ে নেব। তারপরে সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে দিতে হবে হারপিক। হারপিকও কিন্তু বেশি পরিমাণে নিতে হবে। যেহেতু আমার গামলাটা বেশ বড় পরিমাণে, তাই আমি মিশ্রণটা একটু বেশি করেই বানাচ্ছি। যদি আপনারা ছোটোখাটো মগ বা বালতি পরিষ্কার করছেন সেক্ষেত্রে রেশিওটা কম করলেও কোনো অসুবিধা হবে না। তো দেখুন হারপিক আর বেকিং সোডার মিশ্রণটি কত সুন্দর একদম ফেনা ফেনা হয়ে গেছে, মানে খুব ভালো একটা রিয়াকশান তৈরি হয়ে গেছে। তো এবার কি করব, এই মিশ্রণটিকে আমরা এই গামলার মধ্যে মাখিয়ে দেবো। তবে বন্ধুরা, এই মিশ্রণটি গামলার মধ্যে ভালো মতো করে লাগিয়ে দিতে হবে, কোনো জায়গা বাদ দিলে হবে না। কারণ যেহেতু গামলাটি দেখুন প্রচুর নোংরা হয়ে রয়েছে, প্রচুর জলের আয়রনের দাগ বসে রয়েছে, তাই সেগুলো পরিষ্কার করা একটু কঠিন ব্যাপার হয়ে যাবে। তো এভাবে লাগিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য মোটামুটি আমি দশ থেকে পনেরো মিনিটের মতো এমনি রেখে দেবো, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমরা এই গামলাটিকে মাজবো। তো এখানে দেখুন আমি তারের মাজুনিগুলো নিয়েছি, মানে স্টিল স্ক্রাবার নিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার কি করব, ভালো মতো করে আমাদের কিন্তু একটু ডলে ডলে গামলাটিকে মেজে নিতে হবে। তো একটু ডলাতেই দেখবেন জলের আয়রনের যত দাগ সব কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখবেন আপনাদের গামলা বা মগ, বালতি যাই পরিষ্কার করছেন না কেন একদম নতুনের মতো হয়ে যাবে। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় প্লাস্টিকের পাত্রগুলো যখন খুব নোংরা হয়ে যায়, জলের দাগ বসে যায়, তখন কিন্তু আমরা সেগুলো আর ইউজ করি না, ফেলে দিই, ইউজ করতে ঘেন্নাও লাগে। তো বন্ধুরা, চটজলদি আপনারা এই পদ্ধতিতে খুব সহজেই, বেশি পরিশ্রমও লাগবে না, একদম পরিষ্কার করে ফেলতে পারবেন, যেমনটি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন বন্ধুরা, জল দিয়ে ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে গামলাটার অবস্থা কীরকম ছিল আর এখন পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে কত সুন্দর হয়ে গেছে, একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। ঠিক একই পদ্ধতিতে যে কোনো ধরনের প্লাস্টিকের পাত্র আপনারা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন, আর বেশি পরিশ্রমও হবে না, অথচ খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। কারণ এই মিশ্রণটি খুবই পাওয়ারফুল, যার ফলে যে কোনো ধরনের প্লাস্টিকের পাত্র খুব সহজেই পরিষ্কার হয়ে যায়, যতই নোংরা থাকুক না কেন একদম ঝাঁ চকচকে হয়ে যাবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, গরমকালের মেন সবজি হচ্ছে ঢ্যাঁড়স আর পটল, এই দুটোই কিন্তু আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। আর অনেক সময় দেখা যায় আমরা যখন বাজার থেকে ঢ্যাঁড়স বা পটল কিনে আনি, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যদিও এখন গরমটা প্রচুর পড়েছে, তাই ফ্রিজের মধ্যে সবজি রাখার সত্ত্বেও কিন্তু শুকিয়ে যায়। আর এই শুকনো ভেন্ডি বা পটলগুলো ভাজা খেতে একদম ভালো লাগে না। তখন আপনারা কি করবেন, একটা পাত্রের মধ্যে সবজিগুলো রাখবেন, তারপর কয়েক টুকরো বরফ দিয়ে দেবেন। বরফ দেওয়ার সাথে সাথেই এক গ্লাস মতো জল, খুব বেশি জল দিলে হবে না, শুধুমাত্র এক গ্লাস মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে, মোটামুটি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তারপরে দেখবেন সেই সবজিটা আগের মতো তরতাজা হয়ে যাবে, একদম ফ্রেশ হয়ে যাবে। শুকিয়ে যাওয়া সব সবজিও কিন্তু অনেকটাই ফ্রেশ হয়ে যাবে। তাই বন্ধুরা, যদি সবজি শুকিয়ে যাচ্ছে আর আপনারা ফেলে দিচ্ছেন, একেবারেই কিন্তু করবেন না, ফেলবেন না। এই ট্রিকটি একবার অ্যাপ্লাই করে দেখতেই পারেন। চলে এলাম পরবর্তী tips নিয়ে। প্রত্যেক বাড়িতেই কিন্তু ফ্রিজের ইউজ হয়ে থাকে, আর গরমকালে ফ্রিজের ইউজ আমরা বেশি করে থাকি আর খুব বেশি নোংরাও হয়ে যায়। ফ্রিজটা তো আমরা পরিষ্কার করেই নিই, কিন্তু ফ্রিজের ডোর সাইডে যে রাবারটা লাগানো থাকে সেই রাবারটাকে কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না। দেখুন কত নোংরা জমে গেছে, কারণ এই জায়গাটা না খুব খুব ছোট থাকে, আমরা বুঝে উঠতে পারি না কীভাবে পরিষ্কার করব, তার জন্য আমরা ইগনোর করে থাকি, যার ফলে অনেক নোংরা জমে যায়। অনেক নোংরা জমে গিয়ে আরশোলা বা পিঁপড়েরা বাসা বেঁধে থাকে, যেটা খুব আনহাইজিনিক। তো সেক্ষেত্রে একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আমরা এই রাবারগুলো সহজ পদ্ধতিতে পরিষ্কার করে ফেলতে পারবো। তার জন্য নিয়ে নিতে হবে একটা মোজা। অবশ্যই মোজাটাকে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার ধোয়া মোজা নেবেন, আর মোজাটাকে একটু ভিজিয়ে নেবেন জলে, জলে ভিজিয়ে তারপর ভালো করে নিংড়ে নেবেন। নিয়ে নিতে হবে একটা চিরুনি। এবার চিরুনির মধ্যে দেখুন মোজাটাকে আমি পরিয়ে দিয়েছি, তারপরে এভাবে মোজাটাকে গুটিয়ে নেব। দারুণ একটা টুল তৈরি হয়ে গেল এই রাবারগুলো পরিষ্কার করার জন্য, একদম পারফেক্ট। এবার দেখুন বন্ধুরা, ডোর সাইডের রাবারগুলোকে আমরা শুধুমাত্র এই চিরুনি আর মোজা দিয়ে কত সহজে পরিষ্কার করে ফেলতে পারছি। দেখতেই পাচ্ছেন রাবারটা কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, যত জমে থাকা নোংরা একদম কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, এবার থেকে ফ্রিজের রাবার এইভাবে পরিষ্কার করবেন, তা না হলে কিন্তু রাবারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর খুব বেশি নোংরা হয়ে গেলে খাবারের টুকরো টাকরা পড়ে থাকলে আরশোলারা, ছোটো ছোটো যে আরশোলার বাচ্চাগুলো, সেগুলো কিন্তু বাসা বেঁধে থাকবে। তো তাই বন্ধুরা, আপনারা ফ্রিজের রাবারগুলো অবশ্যই এইভাবে পরিষ্কার করবেন। তাই এবার থেকে ফ্রিজের ডোর সাইডের রাবারগুলো পরিষ্কার করতে আর কোনো ঝামেলাই থাকবে না। দেখুন এই ছোট্ট টুলটার সাহায্যে আমরা কত সুন্দর মতো করে পরিষ্কার করে নিতে পারলাম। দেখুন রাবারের মধ্যে কত ছোট ছোট নোংরা ছিল, সেগুলো একদমই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আশা করছি ট্রিকটি কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করে দেবেন। চলে এলাম পরবর্তী tips নিয়ে। আমি এখানে একটা গামলার মধ্যে উষ্ণ গরম জল নিয়েছি, তাতে আমি অল্প একটু শ্যাম্পু ঢেলে দিলাম। তারপরে অর্ধেক কেটে রাখা পাতিলেবু আমি চিপে দিচ্ছি, পাতিলেবুর রসও মিশিয়ে দিতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে লবণ, যে লবণ আমরা খেয়ে থাকি অল্প একটু লবণও দিয়ে দিলাম। সবগুলো জিনিস ভালো মতো মিশিয়ে নেওয়ার পর রাত্রেবেলায় এই উষ্ণ গরম জলের মধ্যে পা দুটোকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখার পরে একটা স্ক্রাবারের সাহায্যে একটু পাটাকে ঘষে নেবেন, একটু ডলে নেবেন স্ক্রাবার দিয়ে, তাহলে দেখবেন পা ফাটার সমস্যা তো দূর হয়েই যাবে, তার সাথে সাথে সারা দিনের ক্লান্তিও দূর হবে, আর সারা দিনের ক্লান্তি দূর হয়ে রাত্রিবেলায় খুব ভালো ঘুম আসবে। বন্ধুরা, এই রেমেডিটি আপনারা প্রত্যেক দিন না করতে পারলেও সপ্তাহে দু থেকে তিন দিন অবশ্যই করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। আবার অনেক সময় দেখা যায় বন্ধুরা, এই গরমকালে অনেকের পা দিয়ে খুব বাজে গন্ধ বেরায়, বিশেষ করে বাচ্চারা যারা সারাদিন জুতো মোজা পরে থাকে বা বড়রা যারা অফিসে যায় তাদের পা দিয়ে খুব বাজে গন্ধ বেরায়। সেক্ষেত্রে বন্ধুরা যে ইউজ করা চা পাতা, সেই চা পাতা নিয়ে নেবেন, সেই চা পাতা দিয়ে পাটাকে ডলে পরিষ্কার করলে দেখবেন পা থেকে বাজে দুর্গন্ধ একদমই পরিষ্কার হয়ে যাবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন আমার কাছে রয়েছে একটা বড় গামলা, যেটা কিন্তু ফেটে গিয়েছে, একদম দেখতেই পাচ্ছেন একদম ফেটে হা হয়ে গেছে। আর এই গামলাটার ইউজ কিন্তু আমরা আর নিতেই পারবো না, ফেলা ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু না বন্ধুরা, এই ফাটা ভাঙা গামলাটাকে আমরা না ফেলে জোড়া লাগিয়ে নেব খুব সহজেই। আপনাদের হয়তো বিশ্বাস হচ্ছে না, ভিডিওটি দেখুন, আমি লাইভ রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করব ইউটিউবে প্রথমবার। তো বন্ধুরা, এত বড় গামলা বা বালতি যখন ফেটে যায় তখন কিন্তু আমাদের খুব গায়ে লাগে। অনেক সময় দেখা যায় নতুন বালতি বা গামলা হাত দিয়ে পড়ে গেছে আর ফেটে গেছে, তখন কিন্তু আমাদের খুবই গায়ে লাগে। তো সেক্ষেত্রে সেই মুহূর্তে আপনাদের এই ট্রিকটি দারুণ কাজে দেবে। এখানে দেখতেই পাচ্ছেন একটা ভাঙা টুকরো রয়েছে, সেই টুকরোটাকে এবার কি করব, যেখান দিয়ে ভেঙেছে সে জায়গায় আমি প্রথম জোড়া লাগিয়ে নেব, ঠিক আছে? তো যেহেতু আমার এই গামলাটা এইভাবে ফেটেছে, তো তার জন্য আমি এইভাবেই রিপেয়ার করছি। আপনাদের যেভাবে ফাটবে, আপনাদের যদি এরকম ভাঙা টুকরো না থাকে তাহলে যদি ফাটা থাকে সেই ফাটা জায়গাটা ভালো মতো হাত দিয়ে প্রথম সেট করে নেবেন। তারপরে কি করতে হবে, নিয়ে নিতে হবে ফেভিকুইক। ফেভিকুইক এমন একটা আঠা যেটা একদম খুব পাকাভাবে জুড়ে যায়, পাকাভাবে লেগে যায় আর খুব সহজেই লেগে যায়। তো এখানে আমি দেখুন ফেভিকুইক দিয়েছি, ফেভিকুইক দিয়ে আমি কিন্তু লাগানোর চেষ্টা করছি। এখনও কিন্তু পুরোপুরিভাবে সেট হয়নি, আবারও কিন্তু আমার না একটু হাত দিয়ে এভাবে করে সেট করতে হবে। দেখুন এই যে এই ফাটা অংশটা এখনও কিন্তু বেশ অনেকটা রয়েছে। ওই যে ভাঙা টুকরোটা ছিল সেই ভাঙা টুকরোটা জোড়া লেগে গেছে, কিন্তু এই যে ফাটা অংশটা রয়েছে, ফাটা অংশটা কিন্তু এখনও ফাটাই রয়েছে। তো এই ফাটা অংশটাকেও কিন্তু হাত দিয়ে সেট করে তার উপর দিয়ে আবারও আমি ফেভিকুইক লাগিয়ে দিলাম। ফেভিকুইক লাগানোর পরে জায়গাটা জোড়া লেগে যাবে, খুব সহজেই জোড়া লেগে যাবে। এবার হয়তো বন্ধুরা আপনারা ভাবছেন যে ফেভিকুইকের সাহায্যেই তো জোড়া লেগে যাবে, আর অন্য কিছু জিনিসের কি প্রয়োজন। কিন্তু বন্ধুরা এখানে আমি আপনাদের একটা কথা বলি, ফেভিকুইকের সাহায্যে জোড়া লেগে যায় এটা কিন্তু সত্যি কথা, কিন্তু আমরা যখন এই গামলাটা ইউজ করব, বিশেষ করে আমরা কিন্তু জল রাখার ক্ষেত্রে বা বাথরুমেই ইউজ করে থাকি, তাই না? এরকম ধরনের গামলাগুলো জল ঢাললে কিন্তু জল পড়বে, কারণ ফেভিকুইক দিয়ে জোড়া লাগালেও জায়গাটা জোড়া তো লেগে যায়, কিন্তু হালকা একটু ক্র্যাক থেকেই থাকে, যেখান দিয়ে অল্প হলেও জল গড়িয়ে পড়তে থাকবে। তাহলে আর কি এই গামলাটা দিয়ে আর কোনো কাজই হবে না। তার জন্য আরও একটা ছোট্ট কাজ আমাদের করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়েছি এক চামচ মতো চা পাতা। তবে বলি, এই চা পাতাটা কিন্তু ড্রাই চা পাতা, একদম ইউজ করা চা পাতা নয়, ঠিক আছে? তো চা পাতাটাকে না আমি একটু গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে একটু পাউডার পাউডারের মতো করে নিয়েছি। অনেক সময় দেখা যায় চা পাতার শেষের অংশে এই গুঁড়োগুলো থাকে, চাইলে সেটাও আপনারা নিতে পারেন, আর যদি না থাকে একটু গুঁড়ো করে নেবেন। তো গুঁড়ো করে পাউডার করে নেওয়ার পরে এবার কি করব, যেই ফাটা অংশটা রয়েছে শুধুমাত্র সেই ফাটা অংশ বরাবর এই চা পাতা গুঁড়ো করা চা পাতাটাকে আমরা দেখুন এইভাবে করে ভালো মতো করে লাগিয়ে নেব, ঠিক আছে? শুধুমাত্র যেই জায়গায় ফেটেছিল সেই জায়গায় আমরা চা পাতাটা লাগাবো। এতে করে কি হবে, যে হালকা ফুলকা ক্র্যাক রয়েছে, একটু ফাঁক রয়েছে, সেটা একদম পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি একদম ঠিক কথাই বলছি, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এভাবে খুব সহজেই আমরা কিন্তু বালতি, গামলা, যে কোনো ধরনের প্লাস্টিকের পাত্র জোড়া লাগিয়ে নিতে পারবো। এবার আমাদের কি করতে হবে, আবারও নিয়ে নিতে হবে ফেভিকুইক। আর এই চা পাতাটা যাতে ভালোভাবে একদম জমাট বেঁধে যায় তার জন্য আমাদের এই চা পাতার ওপরে দেখুন ফেভিকুইক লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? ফেভিকুইকটা লাগানোর সাথে সাথেই দেখবেন জিনিসটা একদম জমে যাবে, মানে চা পাতাটা একদম ভালোভাবে জমাট বেঁধে যাবে। তো আমি এখন কিছুক্ষণের জন্য শুকোনোর জন্য ছেড়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম কিন্তু শুকিয়ে গেছে। আর শুকিয়ে যাওয়ার পরে চা পাতাটা একদম শক্ত হয়ে জমে যাবে। যেভাবে সিমেন্টের প্লাস্টার করলে সিমেন্টটা যেমন শক্ত হয়ে জমে যায়, ঠিক এখানেও সেই জিনিসটাই আপনারা ফিল করতে পারবেন, সেই জিনিসটাই হবে। হালকা ফুলকা যে ক্র্যাক ছিল সেটা কিন্তু চা পাতার সাহায্যে খুব সহজেই একদম সিল হয়ে যাবে, খুব সহজেই বন্ধ হয়ে যাবে। যার ফলে কি হবে, এই গামলাটাকে আমরা খুব সহজেই আবারও আগের মতো ইউজ করতে পারবো। আপনাদের বিশ্বাস হচ্ছে না? চলুন দেখাই। আমি যেটা আপনাদের বললাম যে লাইভ রেজাল্ট দেখাবো, তো চলুন প্রুফও দিয়ে দিচ্ছি। আমি এক মগ জল ঢেলে দিলাম। জল ঢেলে দেওয়ার পরে এবার দেখুন বন্ধুরা একটু ভালো করে ভিডিওটি, এক ফোঁটা জলও কিন্তু গড়িয়ে পড়ছে না। তো আবারও আমি আপনাদের দেখাতে চাই, এই যে জলটা যেমনকার সেরকমই রয়েছে, এক ফোঁটা জলও কিন্তু নিচ দিয়ে গড়িয়ে পড়ছে না। তাই বন্ধুরা এবার থেকে প্লাস্টিকের যে কোনো পাত্র ভেঙে গেলে ফেলে দেবেন না, এইভাবে জোড়া লাগিয়ে নেবেন। আশা করছি আইডিয়াটি ভালো লেগেছে। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।